আমন ধান M T U seven zero two নাইনের ভেজিটেটিভ ফেজ অর্থাৎ সিডিং স্টেজ, টিলারিং স্টেজ এবং প্যানিক্যাল ইনিশিয়েশন স্টেজ পেরিয়ে আস্তে আস্তে আমরা যাচ্ছি না রিপ্রোডাক্টিভ স্টেজের দিকে। এই স্টেজে ধান তার থোড় হয়ে থোড় হয়ে ধান তার শীষ বাইরে বেরোবে। এই সময় ধানের শেষ চাপান সার আপনি কী দিবেন এবং কেন দিবেন, তার কি উপকারিতা, দিলে কি হবে, যদি আপনি ধান চাপান সার না দিয়ে থাকেন সেই সমস্ত বিষয় এবং বেশি দিলে কী তার অপকারিতা, সেই সমস্ত জিনিস নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব। এবং ধান দেখে কি করে বুঝবেন যে আপনার ধানের জমিতে কত পরিমাণ যে শেষ চাপান সার কী কী দিতে হবে, প্রত্যেকটা জিনিস একটা একটা করে জানবো। তার আগে চলুন দেখে নিই আমরা এই ধানের জমিতে কোন ধানের জমিতে কী রকম আমরা বা কত পরিমাণে আমরা শেষ চাপান সার অর্থাৎ ইউরিয়া এবং পটাশ দেব। ধানের কালার যখন ধান ফলবে, দেখুন যেগুলো মিশলি ধান একটা একটা ফলেছে, ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওই একটা ফলেছে, ওই একটা ফলেছে, সব সময় চেষ্টা করবেন কটানি রাখতে। এই যেন হালি লগলকে হয়ে আছে এই রকম ধান হলে এই যে দেখতে পাচ্ছেন পাতা মোড়ানি লিপ ফোল্ডার লেগেছে, ওখানে লেগেছে, মাজরা পোকা লেগেছে, উড়ছে অনেক দেখতে পাচ্ছি, তাহলে পোকা আকৃষ্ট হয়ে আসবে। তাহলে কি এই জমিতে ফলন তো কম হবেই। আর এই রকম জমিতে কি করতে হবে না পটাশ সার একটু বেশি করে দিতে হবে এবং তার সঙ্গে ইউরিয়া সার একদমই দেওয়া যাবে না। হয়তো বিঘা প্রতি দু কেজি ইউরিয়া সার শুধু ছড়ানোর জন্য আপনি ব্যবহার করবেন, আর পটাশ হচ্ছে বিঘা প্রতি এই জমিটা এরকম হালি হয়ে আছে মানে এই জমিতে মিনিমাম ছ থেকে সাত কেজি পটাশ সার আপনাকে ব্যবহার করতেই হবে। কিন্তু আর পাশের জমিটা দেখুন, পাশের জমিটা কত সুন্দর কটা হয়ে আছে, মানে টিয়া পাখি কালারের মতন। ধান ফলার সময় সবসময় কটা করে রাখবেন, তাহলে সেই জমির ধান পুষ্ট হবে, ওজনদার হবে এবং শীষে আঘড়া কম হবে এবং রোগ পোকার আক্রমণ অনেক কম হয়ে যাবে। আর হয়তো ছ থেকে সাত দিন পরে এই জমিটার ধান মানে M T U seven zero two nine যেটা আমন ধান সেটা ফলবে, কিন্তু ওইগুলো হাইলিং হাই ইল্ডিং যে ধানগুলো সেইগুলো মিশলি ধানগুলো ওখানে ফলে গেছে। সুন্দর ধানের ফলন হবে এবছর, কারণ এবছর হচ্ছে না বর্ষা খুব সুন্দর আছে, সেই জন্যে এই সময় ফলন এবছর কিন্তু খুব ভালো হবে। চলুন আরেকটা আপনাদেরকে জমি দেখাই। দেখুন ধানের জমির পাশে মদ খেয়ে কীভাবে বোতল ফেলে রেখেছে। এইটাই জমিতে যখন ট্র্যাক্টর হবে যদি ভেঙে যায় চাষিটার কী অবস্থা হবে। দেখুন এই জমিটার হালি ভাবটা দেখুন, পুরো হালি লগলগ করছে। এই জমিতে ইউরিয়া সার খুবই কম ব্যবহার করতে হবে, তিন থেকে চার কেজি ইউরিয়া সার, তার সঙ্গে পাঁচ কেজি থেকে ছ কেজি পটাশ সার ব্যবহার করতে হবে। আর এই পাশের জমিটা দেখুন, এটা এই যে কটা ভাব হয়ে আছে, তার মানে কি এতে ইউরিয়া একটু বেশি ব্যবহার করতে হবে, কিন্তু কখনোই চার থেকে পাঁচ কেজির উপরে যাবেন না। তার সঙ্গে পটাশ পাঁচ কেজি পরে ভালোভাবে ছিটিয়ে দেবেন। কিন্তু এই সময় যে সন্ধে হয়ে আসছে, এই সময় ছিটালে কী হবে যে ধানের মধ্যে দেখুন যে জল দাঁড়িয়ে গেছে, এই সময় দিলেই কী হবে পাতার মধ্যে আটকে যাবে, দিয়ে কী হবে না ছিটিয়ে যে পাতাগুলো নষ্ট হবে। তাই এরকম জমি দেখে দেখে, জমির কন্ডিশন দেখে সেই রকম আপনি পটাশ আর ইউরিয়া শেষ চাপান সারে আপনি ব্যবহার করবেন। এই ধানের দেখুন গোলকাঠি হয়ে গিয়েছে একবারে সুন্দর, এরপরে শীষের সূচনা হবে। এই সময় সবথেকে বেশি পটাশ এখন এই এই ধান গাছটায় আর এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যেই এখান থেকে শীষের বেরিয়ে আসবে। এই সময় সবথেকে বেশি পটাশের প্রয়োজন হয়ে থাকে, ইউরিয়া খুব কম ব্যবহার করবেন। ধানের এই রিপ্রোডাক্টিভ স্টেজে অর্থাৎ বুটিং স্টেজে এখন হচ্ছে ধানের হচ্ছে কি হবে না শীষের হচ্ছে দানা পূরণ হবে। এই সময় যেই সারটার মানে মুখ্য খাবারটা বেশি প্রয়োজন হয়ে থাকে সেইটা হচ্ছে কি না পটাশিয়াম, কেসিএল। এই কেসিএল নিয়ে আমি একটা ডিটেলসে আলোচনা করছি, সেটা যদি না দেখে থাকেন দেখে নেবেন। এই সময় ধানে যে পটাশ সারের দরকার হয়, কেন দরকার হয়? যে আপনি যত খরচা করেছেন, যত নাইট্রোজেন, ফসফেট, পটাশ ব্যবহার করেছেন, তার ফলস্বরূপ এখন হচ্ছে বাইরে প্রকাশ হবে। তো এই সময় যেই সারটা সবথেকে বেশি দরকার হয়ে থাকে সেইটা হচ্ছে পটাশিয়াম সার। পটাশ সার কী করে না ধানের দানা পূরণ করতে এবং গ্লুকোজকে সচল করতে এবং ধানকে ওজনদার এবং ভারী করে তুলতে এবং হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতাকে কন্ট্রোল করে থাকে। সময় ধানের শীষের মধ্যে যে দানা আসবে সেই দানার হচ্ছে মিল্কিং স্টেজে সবথেকে বেশি যেই খাদ্যটার দরকার হয় সেটা হচ্ছে পটাশিয়াম। পটাশিয়াম জলের যে দুধের মতন আকার হয়ে শক্ত হয়ে ধানকে কী করে না চালে পরিণত করে। তাই এই সময় আপনারা ধানের জমিতে যদি না পটাশ সার আগেও দিয়ে থাকেন এই সময় ব্যবহার করতে পারেন, কিন্তু অন্য সময় পটাশ সার দেননি কিন্তু এখন দিয়েই যে ভাববেন যে আপনি সব কাজ করে নেবেন না, প্রতিটা স্টেজেই ধাপে ধাপে আপনাকে পটাশ সার ব্যবহার করতে হবে। তবুও যদি এখন না পটাশ সার আগে ব্যবহার করেন, এই সময় সবথেকে বেশি দরকার হয়ে থাকে, তাই এই সময় আপনারা পটাশ সারটা দিয়ে রাখুন। তো প্রথমে আসি, আপনি কি করে জানবেন যে আপনার ধানের জমিতে শেষ চাপান সার লাগবে? আপনি যখন ধানের জমি পরিদর্শন করতে যাবেন সেখানে যেয়ে দেখবেন আপনার যে ধানের পাতাগুলো ফ্যাকাশে বর্ণের হয়ে যাবে এবং সেখানে হলুদ বর্ণের হয়ে আসবে। সেই সময় বুঝবেন যে আপনার ধানের জমিতে হালকা ইউরিয়া এবং পটাশ সার, যেটাকে শেষ চাপানে দিয়ে রাখি, সেইটা লাগবে। কত পরিমাণ লাগবে কী করে বুঝবেন না, আমরা যখন কলেজে পড়তাম তখন আমার দিকে লিপ চার্ট, যেটা এলসিসি বলে থাকে, যে পাতার সঙ্গে একটা চার্ট থাকে, সেই চার্টটাকে এরকম করে দুটো জিনিসকে, যে পাতার সঙ্গে একটা চার্ট থাকবে, মিলিয়ে দেখতে হবে কোন চার্টের বা কোন রেখা মানে মানের সঙ্গে মিলছে এবং সেই মানে কত পরিমাণ ইউরিয়া ব্যবহার করতে হয় সেটা মিলিয়ে দেখতে হয়। কিন্তু সকল চাষি চোখের যদি বা মেলাতে অসুবিধা হয় তখন কিন্তু ইউরিয়া কম বেশি হয়ে যাবে। তাই কালার চার্ট দেখে মেলানোর যেমন উপকারিতাও আছে, অপকারিতাও আছে। সঠিক যদি না আপনি ডায়াগনোসিস করতে পারেন, আপনার জমিতে বেশি ইউরিয়া পড়ে গেলে তখন হিট করতে আবার বিপরীত হবে। তাই আপনারা যে সমস্ত দক্ষ কৃষকরা তারা জমি দেখলেই বলে দিবে সেই জমিতে কত পরিমাণ ইউরিয়া লাগবে। আর শেষ চাপানে যে ইউরিয়া লাগবেই সেরকম নয়, জমি দেখে আপনারা ইউরিয়া দেবেন। তবে যেটা মেন লেগে থাকে সেইটা হচ্ছে পটাশ। আর পটাশ লাগলেই কত লাগবে না, আপনি তো ধাপে ধাপে পটাশ সার ব্যবহার করেইছেন, তাহলে প্রথমে যদি না দিয়ে থাকেন, আমি বলেছিলাম যে কাঠা প্রতি এক কেজি পটাশ আপনারা অবশ্যই ব্যবহার করবেন। তাই ধাপে ধাপে প্রথমে যদি দশ কেজি দিয়ে থাকেন বা আট কেজি, তারপরে আট কেজি, তারপরে লাস্টের দিকে কী হয় না চার কেজি ব্যবহার করতে হয়। সেই কাঠা কেজি হিসেবে আপনি হিসাব করে আপনি শেষ চাপান দেবেন। আর নাইট্রোজেন জমিতে সবসময় কম দিয়ে রাখবেন, হালি করার দরকার নেই, কারণ এই থোড় অবস্থায় ধান গাছ আবার ঘুরে ঘুরে হালি আসে।
তাই কটা দেখে আপনি একটু বেশি করে ইউরিয়া দিয়ে দেবেন, কিন্তু বেশি করে আবার ইউরিয়া দিলে হিট করতে বিপরীত হবে। কী তার অসুবিধা আছে না, ধান গাছ আবার লম্বা হয়ে যাবে, লম্বা হয়ে গেলে কি দুর্বল হয়ে যাবে, আর তখন দুর্বল হয়ে গেলে বেশি ঝড়ঝাপটা দিলে ধান গাছ কিন্তু উল্টে যাবে, তখন কিন্তু ফলনে মার খেয়ে যাবেন। আর বেশি ইউরিয়া দিলে ধান গাছ বেশি আবার যদি হালি হয়ে তখন আবার কি হয় না, চিটের পরিমাণ বেড়ে যায়। চলুন আমরা এখন আমাদের ধানের জমিতে চাপান সার দেবো। কাঠাপ্রতি হচ্ছে আড়াইশো করে ইউরিয়া এবং হচ্ছে তিনশো করে পটাশ দেবো। সব জমিতে দেবো না, এই জমিটা কটা বেশি আছে বলে এইটাই আমরা একটু ইউরিয়া দেবো। তবে আমরা স্টেজে স্টেজে সব দিয়ে দিয়েছি, সেগুলো না দেখে থাকলে আমার ভিডিওগুলো গিয়ে দেখে নিতে পারেন। এই যে দেখতেই পাচ্ছেন ধানের জমিতে আমি দেবো পটাশ আছে, লাল লালগুলো হচ্ছে পটাশ এবং হচ্ছে ইউরিয়া। কৃষকদের চেনাতে হবে না। ইউরিয়া কি না, যেই পাতাগুলো কটা হয়েছে, ধানগুলো কটা হয়ে গিয়েছে, সেগুলোকে হালিয়ে আনতে সাহায্য করবে। এবং এই সময় ধানের সবথেকে যেটা বেশি দরকার হয়ে থাকে সেটা কি না ধানের মধ্যে পটাশ সার। কারণ এই সময় শীষের সূচনা হবে, শীষ থেকে ফ্লাওয়ারিং স্টেজ, ফ্লাওয়ারিং স্টেজ থেকে আস্তে আস্তে কী হবে না মিল্কিং স্টেজে আসবে। সেই সময় সবথেকে যেই খাদ্যটার দরকার হয়ে থাকে সেইটা হচ্ছে এই পটাশ সার। পটাশ সার ধানকে ওজনদার, শক্ত এবং গাছকে খোঁচা করে দাঁড় করিয়ে সাহায্য করবে। এর আগেও আমরা পটাশ সার ব্যবহার করেছি, কিন্তু শেষ চাপান সারে আমরা এই ইউরিয়া আর পটাশ এখন আমরা ধানের জমিতে দেব। চলুন এখন আমরা ধানের জমিতে ছিটিয়ে দিই। পটাশ যখন ধানে দেবেন অবশ্যই এরকম দুপুরবেলা বা শিশির মরে যাওয়ার পরে দেবেন, তা না হলে পাতায় পড়লে যেখানে যেখানে পটাশ পড়বে সেখানে সেখানে জ্বলিয়ে দেবে এবং সেখানে পাতাগুলো পুড়ে গেলে সেখানে কিন্তু আবার গাছ খাদ্য তৈরি করতে পারবে না, তখন আবার গাছ দমে যাবে। তাই এরকম রোদের সময় অবশ্যই দেবে। এই শেষ চাপান সারের কাছেই ফলনের মান অনেকটা নির্ভর করে। কত পরিমাণ দিতে হবে, কেন দিতে হবে, কী উপকারিতা, বেশি দিয়ে দিলে তার অপকারিতা কী, জমির কন্ডিশন দেখে কীভাবে দিতে হবে, সমস্ত কিছু জিনিস আমরা আলোচনা করলাম। তাই আপনারা শেষ চাপান সার যখন দিবেন অবশ্যই কোনো দক্ষ কৃষককে দেখে বা কোনো আধিকারিককে দেখে আপনারা শেষ চাপান সার দেবেন। শেষ চাপান সার দিলে ফলনে যেমন শীষও একটু লম্বা করে, একসঙ্গে ফলাতে সাহায্য করে, দানাদার ওজন করতে মানে দানাগুলো ওজনদার হতে সাহায্য করে এবং অনেক উপকারিতা আছে। কিন্তু আবার যদি বেশি দিয়ে দেন তখন আবার ধান গাছ উল্টে যাবে, বেশি হালি হয়ে গেলে চিটের পরিমাণ বেড়ে যাবে, তখন হিট করতে বিপরীত হবে। তাই যেমন আপনি চাপান সার দেবেন শেষ চাপান, তেমন বুঝে সুঝে দেবেন।